যে আমার কাছে একটি বল আছে, বলটা আমার পেট থেকে দুইটা করে ফেলছি, এই যে উ দেখবেন এই পিংপং বলের খেলা তারা মঞ্চে দেখিয়েছে। যারা ফুটপাতে ম্যাজিক দেখায় তাদের ম্যাজিক আপনারা যারা দেখেছেন তারাও দেখেছেন এই পিংপং বলের ম্যাজিক। বলে কে বাবা এখানে আয়, তোর গাল দিয়ে খাইয়ে পাশা দিয়ে বের করে নেব। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনারা এই ম্যাজিকটার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখাবো এবং ম্যাজিকটি আপনাদেরকে শিখাবো। প্রিয় ভিউয়ার্স, এই ম্যাজিকের ট্রিক্সটা চলুন না আমরা শিখে আসি যে কি করে একটি থেকে দুইটি, দুইটি থেকে তিনটি এভাবে বলগুলো তৈরি হলো। আপনারাও করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়। আপনারা ভাবছেন যে শিখলাম, তো এই পণ্যটা পাবেন কোথায়? এটা আমাদের একাডেমি থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের একাডেমির মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, মোবাইল নাম্বারটি সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, যখন প্রথমে একটি বল, আমি সব মানুষকে দেখালাম এভাবে যে আমার কাছে একটি বল আছে, বলটা আমার পেট থেকে দুইটা করে ফেলছি, এই যে উ এই যে আমার কাছে দুইটা বল হয়ে গেল সাথে সাথে, তাই না? এখন আমি একটা যখন এখানে ও ঢুকিয়ে দিচ্ছি, আমি বলছি যে যেটা এখানে ঢুকে গেছে সেই বলটা ওখান থেকে আমার গালে চলে আসছে, এই যে ও ও ও ও ও ও আচ্ছা গাল থেকে বের করি না, কথা বলতে পারবো না আমি, বলে দিচ্ছি যে কিভাবে ছিল। দেখেন এই যে একটি বল আমার কাছে আছে, এখানে এখানে কিছু নাই। যখনই আমার গালে একটা বাড়তি থাকবে সেটা হচ্ছে এই যে আরো একটি বল আমি এখানে ধরেছি, কিন্তু এটা বল না, এটা বলের একটা অংশ, এর সঙ্গেও একটা বলের অংশ লাগানো আছে। এই যে এটা যখন ডাবল করছি ঠিক এভাবে ধরছি, এই ধরে এইটা ধাক্কা দিচ্ছি, এখান থেকে বেরিয়ে আসছে এই, আর এই পাশ দিয়ে ডাবল বল দেখা যাচ্ছে, এই যে দুইটা বল দেখা যাচ্ছে, তাই না? সেম টু সেম দুইটা বল। আর এইটা এর গায়ে দুইটা থাকবে কভার, থাকলে একটি বল দেখা যাবে, এই যে এই যে একটি বল দেখা যাচ্ছে, ঠিক আছে? তো কি করতে হবে, একটি কভার আমাকে গালের ভিতরে এভাবে দিয়ে দিতে হবে। এই যে এই যে আপনারাও পারবেন, খুবই সহজ। এই হ্যাঁ হ্যাঁ হুম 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 ও হুম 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 হুম। অর্থাৎ এইটা আমি নেব না, এটা একটুখানি করে দেখাবো। আর এই হাতের যে আড়াল করা যে বলটি থাকবে এইটা শুধু এভাবে উঠে যাবে, এই মানে এই আছে মনে করেন, হ্যাঁ হুম হুম হ ও, এটা এরকম আড়াল করা থাকবে হাতের ভিতরে, ঠিক আছে? আর এটা আহা আ হুম আ ও হুম আছে কিন্তু এখানে, ঠিক আছে? অর্থাৎ আপনি যখন হাতের নাগালে করবেন, মনে করেন যখন মঞ্চ প্রোগ্রামে এক আঙ্গুলে চার পাঁচটা করে না, সেভাবে করতে পারবেন, ঠিক এভাবেই। দেখেন এই ধরলেন, ধরে এই একটা ছাড়াইলেন, ছাড়ানোর পরে এই ধাক্কা দিলেন, দিয়ে এ আর একটা ক ছাড়িয়ে গেল, এই এই আর একটা ছাড়িয়ে গেল, এ আর একটা, তারপর এই আর একটা, এইভাবে আপনার হাতে যত সময় ধরে আপনি তত সময় করে নিতে পারবেন, ঠিক আছে? এর কিন্তু এই পাশ কিন্তু ফাঁকা আছে দুইটা বলের, এটা কোলের দিকে থাকে যার কারণে এটা দেখা যায় না, ঠিক আছে? আর সাধারণত আপনি একটা বলের গায়ে দুইটা কভার, খালি কভার এরকম লাগিয়ে রাখতে পারবেন। এই বলগুলো এই পকেটে ডেডি রাখবেন। হুম, যে পকেটে দেখেন এ পকেটে অলরেডি ডেডি আছে, হ্যাঁ, এরকম ডেডি রাখবেন, তাহলে আপনি হাতে অনেকগুলো বল সাজাইতে পারবেন একটা করে। ওই যে মিসডাইরেকশন, যেখানে গালে একটা কভার থাকবে শুধুমাত্র এই এইটা এটা জিহ্বার সাথে এভাবে হয়ে গেলে গাল স্বাভাবিক হয়ে যায়। এই তো হুম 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 অর্থাৎ একটা করে ধাক্কা দিবেন আর অভিনয়ে জিহ্বা দিয়ে শুধু ঠেলা দিলেই অর্ধেক অংশ সামনের পাশে আসলে দেখা যাবে যে ফুল একটা চলে আসছে। প্রিয় ভিউয়ার্স, জানি না আপনাদের ভালো করে বোঝাইতে পেরেছে কি না, কিন্তু আপনারা যারা ভালোভাবে বুঝতে পারেননি তারা ভিডিও কলে আসবেন, আমি অবশ্যই তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। আর যারা এই পণ্যটা আমাদের একাডেমি থেকে সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এই পণ্যগুলো। এই এখানে আপনারা পাবেন হচ্ছে এই দেখেন চারটা বল পাবেন, অরিজিনাল চারটা বল, আর হচ্ছে দুইটা গিমিক পাবেন ওর সঙ্গে, ঠিক আছে? এরকম দুইটা গিমিক পাবেন, দুইটা গিমিক ওর সঙ্গে লাগানো থাকবে এইভাবে, এবং এর প্যাকেট আছে, সুন্দর প্যাকেট। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।